হ্যালো, আসসালামু আলাইকুম everyone, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে যে বিষয়টি আপনার সাথে আলোচনা করব তা হচ্ছে ইতালি থেকে নুলস্তা বের হচ্ছে, এটা কিন্তু আমরা সবাই জানি যে ইতালি থেকে বর্তমানে প্রচুর পরিমাণে নুলস্তা বের হচ্ছে। তো এত পরিমাণ যে নুলস্তা বের হচ্ছে, তো সেই নুলস্তার প্রেক্ষিতে আমরা হচ্ছে দেখতে পাচ্ছি যে সেই নুলস্তাগুলো অরজিনাল থাকা সত্ত্বেও সেগুলোতে অ্যাপয়েন্টমেন্ট বাতিল করে দিচ্ছে। কারণ তারা বলতেছে যে সেই নুলস্তাগুলো অনলাইন নেই, বা হচ্ছে সেই নুলস্তাগুলো জমা করার পরে সে নুলস্তাগুলো আবার হচ্ছে রিজেক্ট করে দিচ্ছে, অর্থাৎ নুলস্তা অরিজিনালি বের হয়েছে তা সত্ত্বেও নুলস্তা রিজেক্ট করে দিচ্ছে। তো এর কারণ হচ্ছে এবছর প্রচুর পরিমাণে নুলস্তাই ইতালি সরকার দেওয়ার পরে সেগুলো অরিজিনালি ইতালি সরকার মেল করে মালিকের কাছে পাঠিয়েছে। তো মালিকের কাছে পাঠানোর পরে পরবর্তীতে আবার সেগুলো মালিককে মেল করে সেটা রিসাবমিট করার কথা বলা হয়েছে, বা হচ্ছে কোনো ডকুমেন্ট মিসিং থাকলে সেই ডকুমেন্টগুলো আবার সাবমিট করতে বলা হয়েছে, কিংবা মালিককে মেল করে সেটা আবার তুলে নেওয়া হয়েছে। তো এই বিষয়গুলো হয়তোবা মালিক খেয়াল করেনি, কিংবা পরবর্তী মেল মালিক দেখেনি। এছাড়া হচ্ছে মালিক সেটা দেখলেও হয়তোবা সেটা গ্রাহ্য করেনি। তো যার প্রেক্ষিতে দেখা যাচ্ছে যে ইতালি থেকে বর্তমানে প্রচুর পরিমাণে নুলস্তা বের হচ্ছে এবং এক সপ্তাহ পরে অর্থাৎ 7 দিন বা 8 দিন পরে মালিককে আবারও মেল করা হচ্ছে যে আপনার এই ডকুমেন্টটি মিসিং আছে, সেই ডকুমেন্টটি সাবমিট করুন, কিংবা হচ্ছে বাসা যে আলাজ্য সেটা আপনি দেননি সেটা আবার সাবমিট করুন, কিংবা হচ্ছে আপনি যে আবেদনটি করেছিলেন সে আবেদনের প্রেক্ষিতে আপনার নুলস্তাটি দেওয়া হয়েছিল ভুলক্রমে বা সার্ভার জটিলতার কারণে, সেই জন্য এটা আবার তুলে নেওয়া হলো, পরবর্তীতে যাচাই বাছাই করে আপনাকে আবার নুলস্তা দেওয়া হবে। তো এরকম কিছু মেল মালিককে বর্তমানে করা হচ্ছে। তো কিছু কিছু যারা আছে হচ্ছে নুলস্তার ব্যবসা করে কিংবা হচ্ছে রিসিভুতার ব্যবসা করে, তারা কিন্তু এই রিসিভুতাগুলো পাঠিয়ে দিয়েছে বা হচ্ছে নুলস্তা পাঠানোর পরে সেই নুলস্তা তারা দিয়ে হয়তো টাকা তুলে নিয়েছে। তার পরবর্তীতে যখন সেই নুলস্তাগুলো আবার ফেরত নিয়ে নিচ্ছে তখন সেটা তারা আর মানে বলতেছে না। কারণ হচ্ছে vfs_global কিন্তু পাসপোর্ট জমা দিলে 6 মাস 1 বছর লেগে যাচ্ছে সে পাসপোর্ট হচ্ছে রিটার্ন দেওয়ার জন্য। তো তারা হচ্ছে এই সুযোগটা কাজে লাগাচ্ছে, তারা অসাধুভাবে টাকা পয়সা মানুষের থেকে ছিনিয়ে নিচ্ছে। তো বর্তমানে যারাই নুলস্তা পাচ্ছেন তারা ভাই একটু সতর্ক থাকবেন এবং হচ্ছে আপনি যার মাধ্যমে আবেদন করেছেন তার সাথে কথা বলে কনফার্ম হয়ে তারপরে নুলস্তাগুলো নেবেন। এবং হচ্ছে এখন কিন্তু vfs_global আমাদের সাথেও প্রতারণা করতেছে। তো ভিএফএস গ্লোবালও কিন্তু অ্যাপয়েন্টমেন্টের ব্যবসা করতেছে। তারা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নিজেরাই থার্ড পার্টির মাধ্যমে বাইরে দালাল চক্রের কাছে বিক্রি করে দিচ্ছে এবং দালাল চক্রের থেকে তারা শেয়ার নিচ্ছে। তো এভাবেও তারা আমাদের সাথে প্রতারণা করতেছে। তো ভিএফএস গ্লোবালের এই সকল প্রতারণা নিয়ে আমরা পরবর্তী একটি ভিডিও নিয়ে আসবো, সেখানে বিস্তারিত আপনাদের সাথে ভেঙে কথা বলার চেষ্টা করব। তো এই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।